সকলের ড্রিম ডেস্টিনেশন কাশ্মীর। কাশ্মীরে যাওয়া, সেখানে মন ভরে ছবি তোলা সকলের একটি বেশ পছন্দের জায়গা। তবে সেখানেই এখন ভয়। মঙ্গলবারের ঘটনা এখন ক্রমশ ভয় ধরাচ্ছে সকলের কাছে। আততায়ীদের নৃশংসতা এবং তাদের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছে একাধিক জনের প্রাণ। তবে সামান্য কয়েকদিন পরেই অমরনাথ যাত্রা। যদিও কিছুটা মনে ভয় নিয়ে সাহস করেই তারা যেতে চান অমরনাথের উদ্দেশ্যে। ভয় ভীতি কাটিয়ে সেই প্রস্তুতি নিচ্ছে বেশ কয়েকজন যুবক।
বাড়িতে একটু ভীত সন্ত্রস্ত আছে, কিন্তু ওইগুলো ভেবে তো বসে থাকলে হবে না, রাস্তায় বেরোলে তো দুর্ঘটনা ঘটতেই পারে।
সেক্ষেত্রে কি চাইবেন সরকারের কাছে, কি কি করা হোক ওখানে?
হ্যাঁ, নিরাপত্তা আরও বাড়ানো উচিত এবং বাড়াবে অবশ্যই।
কি নাম
নিরাপত্তা তো থাকেই এমনিতেই।
কি নাম? বছরের একটি নির্দিষ্ট সময়ে খোলে এই ধাম, যার জন্য প্রায় এক বছর ধরে প্রস্তুতি নিতে হয় সকলকে। কাশ্মীরের পেহেলগাঁও পেরিয়ে যেতে হয় অমরনাথের উদ্দেশ্যে। তবে আদৌ কি হবে এই যাত্রা, নাকি সবটাই বাতিল হবে, কি জানাচ্ছেন তারা? কেদারনাথ এবং অমরনাথ সকলেরই বেশ পছন্দের জায়গায় থাকে। তবে অমরনাথ যেতে গেলে প্রায় এক বছর আগে থেকে প্রস্তুতি নিতে হয়। মেডিকেল চেক আপ, রেজিস্ট্রেশন এবং ট্রেন বা প্লেনের টিকিট কেটেই তবে যেতে হয় অমরনাথের উদ্দেশ্যে। তবে দীর্ঘমেয়াদী এই প্রস্তুতি প্রায় এক বছর আগে থেকে শুরু করে দিতে হয় সকলকে। পশ্চিম মেদিনীপুরে কেশিয়াড়ি ব্লকের একাধিক যুবক এবারেও পরিকল্পনা নিয়েছেন অমরনাথ যাওয়ার জন্য। সেই মতো মেডিকেল চেক আপ এবং রেজিস্ট্রেশনও সম্পূর্ণ। তবে এর মাঝেই ঘটেছে অঘটন। কাশ্মীরের পেহেলগাঁওতে ঘটেছে নৃশংসতা। আদৌ কি তারা যাওয়ার পরিকল্পনা নিচ্ছে? জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুরে কেশিয়াড়ি থেকে প্রায় 40 জন আগামী জুলাই মাসে অমরনাথের উদ্দেশ্যে রওনা দেবে। সদ্য ঘটে যাওয়া এই ঘটনা নিয়ে উদ্বিগ্ন তাদের পরিবার। তবে মনে ভয় কাটিয়ে সাহস নিয়ে তারা যেতে চান অমরনাথ। কেশিয়াড়ির বাসিন্দা সরোজ আইচ অবশ্যই যাবেন অমরনাথে, তারও প্রস্তুতি চলছে তার।
হ্যাঁ, অবশ্যই যাব। দেখুন, এগুলো তো বিক্ষিপ্ত ঘটনা ঘটতেই পারে, কিন্তু সেটা নিয়ে আমরা যে সবাই যদি ভয়ে বসে থাকি, আর এমনিতেও নিরাপত্তা তো থাকে, তা তা বাদেও অতিরিক্ত নিরাপত্তা থাকবে অবশ্যই।
কবে আবেদন জানিয়েছিলেন, কি কি করতে হয়?
আমরা প্রথমে মেডিকেল করেছি, তারপর রেজিস্ট্রেশন করেছি। 14 তারিখে রেজিস্ট্রেশন হয়েছিলো।
তার
জুলাই মাসে যাবো আমরা আর কি।
এখনও তো অনেকটা দিন বাকি, কিভাবে প্রস্তুতি নিচ্ছেন?
এই তো এরপরে ট্রেনের টিকিট কাটতে হবে আমাদের। ট্রেনের টিকিট
কতজন মিলে যাওয়ার প্ল্যান করেছেন?
আমাদের গ্রুপে 10 জন মতো যাবে।
হঠাৎ এই অমরনাথ যাত্রার প্ল্যানটা কেন?
অনেক দিন থেকেই আমাদের ইচ্ছে ছিল একটা অমরনাথ যাবো বলে, তাই হঠাৎ করে আমাদের হয়েছে।
আগামী মাসেই তারা অমরনাথ যাওয়ার জন্য টিকিট কাটবেন। ইতিমধ্যেই তাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন। তাদের দাবি, অমরনাথ যাত্রার সময় থাকবে বাড়তি নিরাপত্তা, অসুবিধা হবে না তীর্থযাত্রীদের। তবে কিছুটা সংশয় রয়েছে বাড়িতে। তবে মনের ভরসা নিয়ে তারা এবারে যাবেন অমরনাথে। ভয় ডর দূরে সরিয়ে তারই প্রস্তুতি চলছে জোর কদমে। তবে কেন্দ্র সরকারের কাছে আরও বাড়তি নিরাপত্তার দাবি তুলছেন তারা। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, local18 Bangla.